একটা নোট গিয়েছিল, কিন্তু সেই নোটের এগেনস্টে প্রশাসনের হাই লেভেল বলেছে যে লিখিত অর্ডার দিতে বা টিভিসির একটা অর্ডার দিতে। সেক্ষেত্রে যদি অর্ডার হয়, আমরা আবারও আপনাদের মাধ্যমে জানাই যে আমরা ফিল্ডেও লড়বো এবং কোর্টেও যাব।
আরে কর্পোরেশনে প্রচুর কাজ আছে, ইললিগ্যাল বাড়ি দিনের পর দিন তৈরি হচ্ছে, হোটেলে আগুন লেগে লোক মরছে, সেগুলো আগে ডিমলিশ করো কর্পোরেশন। প্রতিদিন এক একটা জায়গায় যৌতুকগ্রহ তৈরি হচ্ছে, দমকল আর কর্পোরেশন মিলে কি আরম্ভ করেছে এটা কি এটা? সেগুলো বন্ধ না করে হকার, নিরীহ হকারদের তুলে দিলে সমস্যার সমাধান হবে?
মে দিবসে চার দফা দাবি নিয়ে ফের রাজপথে hawkers joint action committee. Kolkata পুরভবন চত্বরে এক সমাবেশের আয়োজন করেন তারা। মঞ্চ থেকে কলকাতা পুর সংস্থার অবৈধভাবে হকার উচ্ছেদ নিয়ে হুঁশিয়ারি দেন সংগঠনের নেতৃত্বরা। আগামী দিনে প্রশাসন যদি কোনো কড়া পদক্ষেপ নেয় তাহলে আইনি লড়াইয়ের পথে হাঁটবেন বলে জানান তারা। চার দফা দাবি: হকার অ্যাক্ট দু হাজার চোদ্দ সঠিকভাবে লাগু করতে হবে, টাউন ভেন্ডিং কমিটির নির্বাচন, সকল হকারের জন্য ইএসআই পিএফ চালু, নিয়ম মাফিক হকারদের পুনর্বাসন।
আমাদের এই যে হকার জয়েন্ট অ্যাকশন কমিটির চার দফা দাবি, সেই দাবির মধ্যেই হচ্ছে যে প্রথমেই হচ্ছে হকার অ্যাক্ট দু হাজার চোদ্দো সঠিকভাবে প্রতিষ্ঠিত করতে হবে, বিশেষ করে কলকাতা কর্পোরেশনের ক্ষেত্রে যেখানে টাউন ভেন্ডিং কমিটি সিলেক্টেড রয়েছে সেটা ইমিডিয়েট ইলেকশন করতে হবে। দুই হচ্ছে যে আমরা ইএসআই পিএফ সকলের জন্য দাবি করেছি, এদের ইএসআই এবং পিএফ আইন অনুযায়ী পাওয়ার কথা, কিন্তু সার্ভে যেহেতু হান্ড্রেড পারসেন্ট হয়নি, সেক্ষেত্রে হান্ড্রেড পারসেন্ট আগে সার্ভে করে তবেই ইএসআই এবং পিএফ ডিক্লেয়ার করা উচিত। আর পিচ রাস্তাকে খালি করার নয়, পিচ রাস্তাকে গাড়ি চলাচল যোগ্য করবার জন্য আমরাও দাবি রাখছি, কিন্তু সেটাকে সমস্ত সেক্ষেত্রে সমস্ত হকারকে সার্ভে করে তাদের নির্দিষ্ট রূপরেখা তৈরি করে তবেই পিচ রাস্তাকে ক্লিয়ার করা উচিত। ট্র্যাডিশনাল মার্কেট, হেরিটেজ মার্কেট, আমরা চাই যে জিও আর জিনে দো, বাঁচুন এবং বাঁচতে দিন। এখনও পর্যন্ত নেওয়া হয়নি, কারণ একটা নোট গিয়েছিল, কিন্তু সেই নোটের এগেনস্টে প্রশাসনের হাই লেভেল বলেছে যে লিখিত অর্ডার দিতে বা টিভিসির একটা অর্ডার দিতে। আমরা তো এই কারণে টিভিসির আমিও মেম্বার, টিভিসি এইভাবে অর্ডার দিতে পারে না যেহেতু সিলেক্টেড টিভিসি। সেক্ষেত্রে যদি অর্ডার হয়, আমরা আবারও আপনাদের মাধ্যমে জানাই যে আমরা ফিল্ডেও লড়বো এবং কোর্টেও যাব।
কলকাতার রাস্তায় হকাররা রয়েছেন পরাধীন ভারতের সময় থেকে। জনসংখ্যা বাড়ার সঙ্গে সঙ্গে কর্মহীন প্রচুর মানুষ, তাই তাদের পেটে লাথি মারা কখনোই মেনে নেবেন না হকার্স ইউনিয়নগুলি, স্পষ্ট জানালেন প্রাক্তন সাংসদ প্রদীপ ভট্টাচার্য। একই সঙ্গে অবৈধ নির্মাণ ও কলকাতা পুরসংস্থার ব্যর্থতার কথা তুলে ধরেন।
দেখুন, হকার্সরা তো কলকাতার রাস্তায় আজ থেকে নয়। আপনি যদি একটা ইতিহাস লেখেন, আমার লেখার ইচ্ছা আছে, আমি হকারদের সঙ্গে কথা বলবো, তাহলে কলকাতার রাস্তায় হকাররা রয়েছে প্রায় শতবর্ষ হয়ে গেছে, শতবর্ষ হয়ে গেছে পরাধীন ভারতের সময় থেকে। এখন জনসংখ্যা স্ফীত হয়েছে, মানুষের হাতে কাজ নেই। শুধু দার্জিলিং থেকে মহিলারা দৌড়ে এসছে, ওই দেখুন কোথায় একটু আগে আমার সঙ্গে কথা বলছিল, তারা হকারি করছে। সবারই তো এস্টাবলিশমেন্ট খরচা সমান নয়, করবার ক্ষমতা থাকে না, তো হকারদের তো রক্ষা করতেই হবে। এবং কর্পোরেশন যদি এই কাজটা করে, অন্যায় কাজ করছে। আরে কর্পোরেশনে প্রচুর কাজ আছে, ইললিগ্যাল বাড়ি দিনের পর দিন তৈরি হচ্ছে, হোটেলে আগুন লেগে লোক মরছে, সেগুলো আগে ডিমলিশ করে কর্পোরেশন। প্রতিদিন এক একটা জায়গায় যৌতুকগ্রহ তৈরি হচ্ছে, দমকল আর কর্পোরেশন মিলে কি আরম্ভ করেছে কি এটা, সেগুলো বন্ধ না করে হকার, নিরীহ হকারদের তুলে দিলে সমস্যার সমাধান হবে? কখনো হবে না, আমরা তুলতে দেব না।